New York City mayor Eric Adams বলেছেন, তার শহরে ঘৃণার কোনো জায়গা নেই, এই দেশেও ঘৃণার কোনো জায়গা থাকতে পারে না।
This city has no room for hate, and this country cannot have room for hate.
তিনি জানান, ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মকর্তাকে হত্যার পর new York সিটিতে কোনো শঙ্কা না থাকলেও এনওয়াইপিডি নিরাপত্তা জোরদার করেছে।
But in response, the N Y P D is surging counterterrorism officers and critical response commands out of an overabundance of caution.
এদিকে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানিয়েছেন, এই ঘটনায় প্রেসিডেন্ট ট্রাম্প বিমর্ষ হয়ে পড়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকাকে নিরাপদ করে গড়ে তোলার যে অভিযান শুরু করেছেন সেটি অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
And I also spoke to President Trump multiple times, who was just heartbroken and devastated by this. And, you know, his first directive to us was make America safe again, and that's what we are going to do. There is no place for this hate in our country and in our world.
নতুন করে হামলার কোনো হুমকি তৈরি হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে বন্ডি বলেন, ঘটনার পর থেকে ডিসির নিরাপত্তা জোরদার করা হয়েছে।
He, the question was, has the threat level been increased? I can tell you security has been increased here.
তিনি আরও জানান, সন্দেহভাজন হত্যাকারী এলিয়াস রড্রিগেস একাই এই হামলার সাথে জড়িত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তদন্ত চলমান থাকায় এই বিষয়ে আর বিস্তারিত কিছু জানাতে অপারগতা প্রকাশ করেন অ্যাটর্নি জেনারেল। এদিকে ওয়াশিংটন ডিসির অন্তর্বর্তী অ্যাটর্নি জেনিন পিরো জানিয়েছেন, এলিয়াসের বিরুদ্ধে দুইজন ব্যক্তিকে ফার্স্ট ডিগ্রি মার্ডার বা ইচ্ছাকৃতভাবে হত্যার অভিযোগ আনা হয়েছে। এছাড়াও একজন বিদেশি কর্মকর্তাকে হত্যা, আগ্নেয়াস্ত্র ব্যবহার করে হত্যাকাণ্ড সংঘটিত করা এবং সহিংস অপরাধে আগ্নেয়াস্ত্র ব্যবহার করার অভিযোগ আনা হয়েছে এলিয়াসের বিরুদ্ধে। অন্যদিকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি দাবি করেছেন, ইয়ারন ও সারা নামে ওই দুই কর্মকর্তাকে হত্যা করা হয়েছে শুধুমাত্র তারা ইহুদি বলেই।
The terrorist who cruelly gunned them down did so for one reason and one reason alone. He wanted to kill Jews.
New জার্সির টেম্পল শেরি টেফিলো ইসরায়েল সিনাগগের senior rabbi Daniel M Cohen বলছেন, দেশে ইহুদি বিদ্বেষ গত কয়েক দশক ধরে নজিরবিহীনভাবে বেড়েছে, যার প্রমাণ এই হত্যাকাণ্ড। Jewish Community Relations Council of Greater ওয়াশিংটনের সিইও রন হালবার বলছেন, নিহতরা ইহুদি হওয়ার কারণে এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যা মোটেও গ্রহণযোগ্য নয়। ক্যাপিটাল জুইশ মিউজিয়ামের যে অনুষ্ঠানে হত্যাকাণ্ড ঘটেছে সেটির দায়িত্বে ছিলেন জোজো ড্রেক কেলেন। তিনি ও তার স্বামী ইয়োনি রিভার কেলেন সন্দেহভাজন হত্যাকারীকে প্রথমে হামলার শিকার ভেবেছিলেন। উপস্থিত কয়েকজন এলিয়াসকে পানিও এনে দেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।